নমস্কার, আমি সন্দীপন ব্যানার্জি, আর আমি আছি এখন এই ক্যারিবিয়ান আইল্যান্ডের, মানে কি বলবো, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের একটি বিউটিফুল দ্বীপ, সুন্দর মনোরম ছবির মতো দ্বীপ সেন্ট লুসিয়াতে। আগেই বলে দিই, আজকের ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ কভার করতে কিন্তু আমি অ্যান্টিগা যেতে পারিনি, কেননা এত ক্র্যাম শিডিউল, তার মধ্যে এখানে ফ্লাইটের টিকিটের যা চাহিদা, আমরা ফ্লাইট পাইনি। সৌরভ গিয়েছিল রে স্পোর্টসের পক্ষ থেকে, সৌরভ ওখানে ছিল, কিন্তু আমি যেতে পারিনি। কিন্তু তাও এই ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচের বিশ্লেষণ নিয়ে আজকে আমি হাজির হয়েছি। প্রথমে আপনাদের এখানটায় একটু ছবির মতো এই দ্বীপটাকে একটু দেখিয়ে দিই, মানে এত সুন্দর এই দ্বীপে অবভিয়াসলি আমরা ক্রিকেট নিয়ে কথা তো বলবোই, কিন্তু তার আগে আমার মনে হয় যে এই প্রাকৃতিক দৃশ্য থেকে আপনাদেরকে বঞ্চিত করাটা ঠিক হবে না। তো যাই হোক, ভারত বাংলাদেশ কি বলবো, যেটা এক্সপেক্ট করেছিলাম সেটাই হলো। একটা হিউজ ভিক্টরি, হিউজ মার্জিনে ভিক্টরি ভারতের। বাংলাদেশকে কোনো সময় মনে হয়নি তারা ম্যাচে ছিল, মানে আগের দিন আফগানিস্তান ম্যাচে যেভাবে ইন্ডিয়া পারফর্ম করলো, আজকে ঠিক সেইভাবেই আজকে একই, মানে বলে বোঝা গেল যেন একই ধরনের পারফরমেন্স, শুধু বিপক্ষ দলটা আলাদা ছিল। ভারতীয় দল মানে প্রথমে রোহিত শর্মা, বিরাট কোহলি যে স্টার্টটা দিল, তারপরে সূর্যা কুমার যাদবের কিন্তু তাড়াতাড়ি আউট হয়ে যাওয়া, সেখান থেকে যেভাবে ভারত ঋষভ পন্থ বলুন বা হার্দিক পান্ডিয়া বলুন, শিবম দুবেও আজকে রানে ফিরলো। সো ওভারঅল একটা মানে কি বলবো, বোলাররা খুব সুন্দর পারফর্ম করলো, Kuldeep Yadav continues to take wicket. So overall একটা মানে কি বলবো, টিম দলগত পারফরমেন্স দিয়ে আজ বাংলাদেশের এগেনস্টে ভারত এই ম্যাচটা জিতলো। দেখুন, এই ওয়ার্ল্ড কাপে সবথেকে বিশেষত্ব হচ্ছে ভারত কিন্তু কোনো একটা দুটো প্লেয়ারের ওপর ডিপেন্ডেন্ট নয়, পুরো দলের কেউ না কেউ পারফর্ম করছে। কোনো ম্যাচে হার্দিক, কোনো ম্যাচে বুমরা, কোনো ম্যাচে রোহিত শর্মা, বাকিরাও মানে অক্ষর প্যাটেল থেকে শুরু করে সবাই, মানে সবাই পারফর্ম করছে, সবাই নিজেদের, আর্শদীপ ভালো বল করছে এবং কন্টিনিউ ভালো বল করে যাচ্ছে। যদিও আর্শদীপের আমার মনে হয় পরীক্ষাটা হবে অস্ট্রেলিয়ার এগেনস্টে, বড় পরীক্ষা। তো যাই হোক, এই জয় দিয়ে ভারত মোটামুটি 99.9% নিজেদের সেমিফাইনাল বার্থ কনফার্ম করে ফেলেছে। এবার আজকে যে সন্ধেবেলার যে ম্যাচটা আছে অস্ট্রেলিয়া ভার্সেস আফগানিস্তানে, সেই ম্যাচটায় যদি অস্ট্রেলিয়া আজকে জিতে যায়, তাহলে ভারত অ্যান্ড অস্ট্রেলিয়া আমাদের গ্রুপ থেকে কোয়ালিফাই করে যাবে for the semifinals next round. কিন্তু সেমিফাইনালের একটা ছোট্ট বিষয় আপনাদেরকে বলে দেওয়া দরকার, কেন ভারতকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ালিফাই করতে হবে। তার মেন রিজন হচ্ছে, যদি ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ালিফাই না করে, তাহলে কিন্তু গায়ানার যে সেমিফাইনালটা ভারতীয় দল খেলবে, দেখুন ভারতীয় দল গায়ানায় সেমিফাইনাল খেলবে, irrespective of whether they are group champion or the second team from the group. But গায়ানাতে যেদিনকে সেমিফাইনাল আছে সেদিনকে কিন্তু 70% চান্সেস অফ রেন। আর সেই ম্যাচটায় যদিও আমরা কাট অফ টাইমটাকে আইসিসি 4 ঘন্টা এক্সটেন্ড করেছে, বাট কোনো রিজার্ভ ডে কিন্তু সেই ম্যাচটার জন্য নেই। সুতরাং ম্যাচটা যদি কোনো মতে ভেস্তে যায়, মানে ছোটো একদম 5 ওভারের ম্যাচও যদি না করাতে পারে লোকাল অথরিটি, তাহলে কিন্তু যদি গ্রুপ চ্যাম্পিয়ন যদি না হয় ভারত, মানে গ্রুপ থেকে যদি সেকেন্ড টিম হয়ে যদি গায়ানা যায়, তাহলে কিন্তু তারা ওই মানে ফাইনালের থেকে দৌড় থেকে ছিটকে যাবে। এটাই আইসিসির নিয়ম। মানে এই আইসিসি এইবারে যেভাবে শিডিউলটা করেছে যে সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে রাখেনি, ব্যাক টু ব্যাক ডেজে মানে ম্যাচ, it's very মানে মানে কী বলবো, সবাইকার জন্য খুব ডিফিকাল্ট। ফ্যানরা দেখুন, ফ্যানরা ট্রাভেল করতে পারছে না। আপনারা দেখছেন যে ইন্ডিয়া ম্যাচেও ফাঁকা গ্যালারি অনেক, কেননা ফ্যানরা আসতে পারছে না, ট্রাভেল করতে পারছে না, এখানে টিকিট পাওয়া যায় না। এখানে ক্যারিবিয়ানে আইল্যান্ডে ছোটো ছোটো ফ্লাইট, এটিআর ফ্লাইট, 24-25টা সিট, 30টা সিট, সেখানের মধ্যে মানে ফ্লাইট একটা ইন্ট্রোডিউস করা বা একটা খোলার টিকিট খোলার মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে। সুতরাং অনেকেই ট্রাভেল করতে পারছে না এবং এই প্রবলেমের জন্যই কিন্তু মানে এই শিডিউলটা খুব, আমি একদম আইসিসি শিডিউলিং কমিটিকে দায়ী করব। তো যাই হোক, সেমিফাইনালে ভারতকে কিন্তু জিততে হলে, সেমিফাইনালে মানে একটা ভালো জায়গা থাকতে হলে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যেতে হবে এবং গ্রুপ চ্যাম্পিয়নের হবে কিনা তারা ডিসাইডেড হবে অস্ট্রেলিয়ার এগেনস্টে ম্যাচটা দিয়ে। অস্ট্রেলিয়ার এগেনস্টে ম্যাচটা এখানে সেন্ট লুসিয়াতে খেলা হবে পরশু দিন এবং সেই ম্যাচে যে জিতবে সে কিন্তু অলমোস্ট মানে যে গ্রুপ চ্যাম্পিয়ন হবে হয়েই সেমিফাইনালে যাবে। তো দেখা যাক, সেই দিকে আমাদের নজর থাকবে অস্ট্রেলিয়া ম্যাচের কাভারেজের জন্য। আমি অলরেডি সেন্ট লুসিয়া পৌঁছে গেছি, যেটা আমি কি আপনাদেরকে শুরুতেই ভিডিও শুরুতেই বললাম। সো দেখতে থাকুন সেই কাভারেজ এবং এনজয় করুন আমাদের এই কী বলবো, এই ওয়ার্ল্ড কাপ কাভারেজ। আশা করবো যে আমাদের কাভারেজ ভালো লাগছে, ফিডব্যাক দিন আমাদের Ray Sports এই কাভারেজ দিয়ে। আর হোপফুলি আমরা জয়েন করব কালকে সেন্ট লুসিয়ার ব্রায়ান সামি স্টেডিয়াম থেকে আপনাদের জন্য প্রিভিউ বা এবং ম্যাচ রিলেটেড সমস্ত আপডেট নিয়ে আসবো। আর ততক্ষণ দেখতে থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেট। আমি সন্দীপন ব্যানার্জি, সেন্ট লুসিয়ার এই বিউটিফুল সুন্দর মনোরম পরিবেশ থেকে আপনাদের জন্য এই রিপোর্টটা প্রস্তুত করলাম।